হেই গাইজ, আজকে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে যাচ্ছি রাজবাড়ীর বিখ্যাত চমচম। শুধু প্রেজেন্টই করব না, চেষ্টা করব প্রপার একটি রিভিউ দেওয়ার। প্রথমে পাঁচটি আলাদা আলাদা মিষ্টির স্টল থেকে মিষ্টি সংগ্রহ করব, তারপরে পাঁচজন র্যান্ডম মানুষের কাছে গিয়ে মিষ্টির রিভিউ নিব। তো গাইজ চলো শুরু করা যাক।
প্রথমেই খালি একটা প্যাকেট সংগ্রহ করতে চলে আসলাম গফফার হোটেলে, কারণ আমরা এই প্যাকেটেই কালেক্ট করব চমচমগুলা। খালি প্যাকেটটা নেওয়ার কারণে যাদের কাছ থেকে আমরা চমচমের রেটিং নেব তারাও বুঝতে পারবে না যে আমি তাদের কোন স্টলে চমচম খাওয়াচ্ছি। এবার এই খালি প্যাকেটে চমচম কালেক্ট করার পালা। প্রথমেই আমরা চলে আসি নয়া টেস্টে, আর নয়া টেস্টের এই শাখায় কিন্তু আমরা কোনো চমচম পাই না, আমাদের এই চমচম নেওয়ার জন্য অন্য আরেকটা শাখায় আসতে হয়। এইখান থেকে আমরা চমচম কালেক্ট করে হাঁটতে হাঁটতে চলে আসি শঙ্কর মিষ্টির ভান্ডারে। এইখান থেকে চমচম কালেক্ট করে আমরা গল্প করতে করতে চলে আসি নির্মল মিষ্টির ভান্ডারে, যেটাকে আমরা ভাইতেসার দোকান নামে চিনি। এরপরে কিন্তু সোজা রেলগেট ক্রস করে চলে আসি আমরা মিষ্টি বাড়িতে। মিষ্টি বাড়ির চমচম কালেক্ট করার পর ঠিক তার অপর সাইডে ছিল হোসেন মিষ্টির ভান্ডার। এইখান থেকেও কিন্তু আমরা চমচম কালেক্ট করে নিই। রাজবাড়িবাসী, আপনার কাছে কোন স্টলের চমচমটা বেশি ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এখন কিন্তু চমচমের রেটিং দেওয়ার পালা, তো এই জন্য আমরা চলে আসলাম রেলের মাঠে। আমরা মাঠে আসার পরেই পেয়ে যাই আমাদের ফাইভ স্টার প্লেয়ারকে। তো আমরা ফাইভ স্টার প্লেয়ারকে দেব হোসেন মিষ্টির ভান্ডারের চমচম, আর দেখবো সে এই স্টলের চমচমকে কত রেটিং করে আউট অফ টেন এর মধ্যে।
আমি তো মিষ্টি ওরকম পছন্দ করি না, ভালোই লাগছে মামা। দশে আট।
তো আপনারা দেখতে পারলেন যে আমাদের ফাইভ স্টার প্লেয়ার হোসেন মিষ্টির ভান্ডারের চমচমকে কিন্তু দশের মধ্যে আট রেটিং দিয়েছে। এরপরে আমরা চলে আসি সাব্বির এবং জুবায়েরের কাছে। ওদেরকে আমরা দেব নয়া টেস্টের চমচম, আর দেখব সাব্বির এবং জুবায়ের এই নয়া টেস্টের চমচমকে কত রেটিং করে।
মিষ্টি এটা ভালো, খাওয়ার মতো একদম পারফেক্ট।
সেই ক্ষেত্রে তোমার মনে হয় কি যে আউট অফ টেন এর মধ্যে কত দেওয়া যায়?
আমি নয় দিব, সাড়ে আট।
সাড়ে আট আর হচ্ছে নয়।
নয়া টেস্টের চমচমের ক্ষেত্রে একজন দিয়েছে নয় এবং আরেকজন দিয়েছে সাড়ে আট। এরপরে নির্মল মিষ্টির ভান্ডারের চমচম নিয়ে আমরা চলে আসি রোমান ভাইয়ের কাছে। আর এই চমচমটি খাওয়ার পরে আমাদের রোমান ভাই যা বলে,
আসলে আমাদের রাজবাড়ী ছোট জেলার ভিতরে যখনই নাম হয় যে রাজবাড়ী জেলা, আমরা যখন বাইরে যা বলি যে আমার বাসা রাজবাড়িতে, তখনই আমাকে বলে হ্যাঁ রাজবাড়ির মিষ্টি অনেক নাম করা। আমি বলি হ্যাঁ, আমাদের আসলে গর্ব করার মতো রাজবাড়িতেই এই মিষ্টিটার জন্য আসলে আমরা মেলা অনেক সময় নিজের গর্ববোধ মনে করি যে আমাদের রাজবাড়ী জেলা একটা মিষ্টি সারা বাংলাদেশ ছিল। এই মিষ্টি খায় মনে হচ্ছে টেন অফ টেন এর ভিতরে, দশের ভিতরে আপনি দশ ten of ten.
Ten of ten. Thank you.
তো ভাই কিন্তু নির্মল মিষ্টির ভান্ডারের চমচমকে দশের মধ্যে দশই দিয়েছে, এটা কিন্তু খুবই দারুণ ছিল। আর এরপরেই আমরা চলে যাব আমাদের কুখ্যাত বিখ্যাত সাইকেল রাইডার আলামিন বিশ্বাসের কাছে। আর আলামিনকে আমরা দেব শঙ্কর মিষ্টির ভান্ডারের চমচম। এবার দেখি আলামিন শঙ্কর মিষ্টির ভান্ডারের চমচমকে কত রেটিং করে।
টেনের ভিতর সেভেন।
সেভেন।
হ্যাঁ।
তো আমাদের কুখ্যাত বিখ্যাত রাইডার ভাই কিন্তু শঙ্কর মিষ্টির ভান্ডারের চমচমকে রেটিং দিয়েছে আউট অফ সেভেন। এখন আমাদের লাস্ট মিষ্টি বাড়ির চমচমকে রানা দেখি কত রেটিং দেয়। এইখানে হচ্ছে একটা ঘটনা ঘইটা যায়, রানা হচ্ছে চমচমটা খাওয়ার পরে বুঝা যায় যে এটা হচ্ছে মিষ্টি বাড়ির চমচম।
আচ্ছা, তুই রেটিংটা বল।
বরাবরের মতনই দশে দশ। রাজবাড়ি মিষ্টি মানে বেস্ট। মানুষও যেরকম মিষ্টি, রাজবাড়ি মিষ্টি সেরকম মিষ্টি।
তো মিষ্টি বাড়ির চমচমও কিন্তু রেটিং এর দিক দিয়ে দশে দশ কালেক্ট করে। আর হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখতে পারেন। আর ভিডিওটা করার রিজন ছিল বাইরে থেকে কোনো গেস্ট আসলে তারা যাতে আমাদের রাজবাড়ির বেস্ট চমচমটাই ট্রাই করে যেতে পারে। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি ছিল, ভালো লাগলে ফলো করে দিবেন আর চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন।